সাহেব তেলাওয়াত করলে একরকম মজা, আবার কাবাতে যখন যাবেন আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে তখন মজা কম না বেশি? বেশি। মুসলমান ভাইরা রে আমার, আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরা রে, আল্লাহ তাআলা গ্রন্থটা আমাদের মাঝে দিলেন, চ্যালেঞ্জ করলেন, যালিকাল কিতাব, এটা সেই কিতাব যেই কিতাবের ভিতরে সামান্য পরিমাণ ভুল নেই। ভুল তো দূরের কথা, সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলা তারপর বললেন, লা রাইবা ফি, নাই সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এবং এই গ্রন্থটা শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে। আল্লাহ তাআলা বলেন এই গ্রন্থটা তাদেরকে সাফায়াত করে কিয়ামতের কঠিন দিনে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এখন মুত্তাকি কারা জানতে হবে। এ শেরপুরের বাবাজিরা, ও চাষটলে বসা যুবক ভাইরা রে, আজকে তোমাদের বড্ড প্রয়োজন, কারণ তোমরা যতদিন পর্যন্ত জেগে না উঠবা, একটা কবিতা ছিল, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। কবি নজরুল বলেছিলেন যুবকদের মর্যাদার ব্যাপারে, যুবকরা যদি ইচ্ছা করে এই যুবক সম্প্রদায় নদীর স্রোতকে ঘুরিয়ে দিতে পারে, দেশের মানচিত্রকে চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারে, যেটার প্রমাণ আমরা পেয়েছি 2024 সালের 5ই আগস্ট। কথা বলেন ঠিক কিনা? যেই সময় বিএনপি ফেল হয়ে গেল, জামাত দীর্ঘ বছর ধরে প্রচেষ্টা চালাতে চালাতে ব্যর্থ হয়ে গেল, এই সময় আমার যুবক ভাইরা যখন হুঙ্কার ছাড়লেন, তখন ছোট্ট ছোট্ট যুবক ভাইদের হুঙ্কারে আমার দেশের জাতির নানি, জাতীয় নানি আমার বাংলার ভূখণ্ড ছেড়ে স্বামীর বাড়িতে, পদত্যাগ তো দূরের কথা, স্বামীর বাড়িতে পালিয়ে চলে গেল। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা বলি আমার নেত্রী পালায় নাই, তোমার নেত্রী পালায় নাই, তোমার নেত্রী হারায় গেছে। কথা বলেন ঠিক কিনা? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। কথা কন। আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে খেলে 16টি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। কথা বলেন ঠিক কিনা? যারা প্রকৃত দেশকে ভালোবেসেছে, দেশপ্রেমিক, তারা কখনো কদর পায় নাই। দেশটাকে চুষে খেলে 16টি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি। কথা বলেন, কথা বলেন। তুমি তো ছিলে শয়তানের নানি, দাদার কাছে গেছো এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেছো পালিয়ে। কথা কন, কথা কন। বলছে আমরা উন্নয়ন করেছি। কি উন্নয়ন করেছে? 560টি মডেল মসজিদ তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ কন। কয়টা মসজিদ? 560টি। মূলত 560টি মডেল মসজিদ তার টাকা দিয়ে বানায় নাই, এটা সৌদি আরব, সৌদির বাদশা বাংলাদেশে অনুদান দিয়েছে মডেল মসজিদ করার জন্য। কিন্তু এইটার থেকে প্রায়, এই টাকার মধ্যে থেকে প্রায় এত পরিমাণ টাকা কি করেছে, নিজেদেরকে নিজেরা বিলিয়ে নিয়ে আত্মসাৎ করেছে, যার প্রমাণ হচ্ছে সেই ঠাকুরগাঁয়ের হরিশপুরের একটা মডেল মসজিদ নির্মাণের কিছুদিন পরেই ফাটল ধরেছে। এখন মুসল্লিরা বলতেছে এখানে নামাজ পড়তে আসলে জানটা জিবরিল আমিনের হাতে দিয়ে আসা লাগবে, কারণ যে কোনো সময় পড়তে পারে। এজন্যই বলে উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেছো পালিয়ে, তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, দাদার কাছে গেছো এটাই জানি। বলেন দাদার কাছে গেছো এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, এ যুবক ভাইরা, তোমাদের আজকে খুবই প্রয়োজন। তোমরা যতদিন পর্যন্ত জেগে না উঠবা, সূর্য ততদিন পর্যন্ত আমরা দেখব না। 2024 সালে যেমন তোমাদের মাধ্যমে স্বাধীনতা দেখেছি, তোমরা যদি জেগে ওঠো, তোমরা যদি দায়িত্ব নাও, আগামী দিনটা কোরআনের বাংলাদেশ হবে, বাংলার মাটিতে কালেমার পতাকা উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের মর্যাদা কেমন? জিবরিল আমিন রাহমাতাল লিল আলামিনকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবকদের ব্যাপারে আপনার কাছে বলে যায়, তাদের মর্যাদার ব্যাপারে কি আপনি জানেননি? জিবরিল আমিন যখন বললেন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো জানি না, তুমি আমারে জানায় দাও। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা যখন